আসসালামু আলাইকুম দর্শক, টেস্ট অ্যান্ড বাইটের পক্ষ থেকে স্বাগত। আমি এই মুহূর্তে আছি বঙ্গবন্ধু স্টেডিয়ামের ৪ নম্বর গেটের ঠিক অপোজিট সাইড দীপ ঘোষের দই চিড়া খেতে। চলুন দেখা যাক দীপ ঘোষের চিড়া দই খেতে কেমন এবং এর বিস্তারিত তুলে ধরবো। আঙ্কেল কেমন আছেন?
ভালো ভালো কাকা।
কি বিক্রি করতেছেন এখানে?
চিরা দই, মালাই চপ, পাটিসাপটা পিঠা, মাঠা।
আচ্ছা আঙ্কেল, আপনার এই দোকানটার নাম কি? কি নামে চিনবে?
এটা তো চিরা দইয়ের দোকান, বঙ্গবন্ধু স্টেডিয়াম 4 নম্বর গেট।
কি নামে চিনবে? আপনার নামটা যদি বলতেন।
নাম দীপ ঘোষ।
দীপ ঘোষের দই চিড়ার দোকান।
হ্যাঁ, সকাল 9টার থেকে বিকাল 4টা।
আচ্ছা, বসেন কখন? বিকেল 4টা পর্যন্ত থাকেন এখানে।
হ্যাঁ, এরপরে বেচা কিনা হয়, আমি থাকতে পারি না।
সপ্তাহে কি 7 দিন এখানে বসেন?
6 দিন, শুক্রবার বন্ধ।
শুক্রবার বন্ধ।
28 বছর আগে দই চিড়া, মাঠা চিড়া, মাঠা পিঠা এগুলো বিক্রি করতাম। 10-12 বছর ধরে চিড়া দই চালু করছি। আগে বাইতম গরম ছিলাম, বাইতম গরম, মাঠা, ছানা, রসমালাই, পাটিসাপটা পিঠা। দাদা বসেন, 50 টাকা করে কাকা, বসেন। শুরুটা মনে নাই, অনেক বছর, 28 বছর আগে আসছি তো এখানে, 28 বছর ধরে শুরু।
সুন্দর করে বলেন। 28 বছর ধরে আপনি এই দই চিড়া বিক্রি করেন।
হ্যাঁ, এই বাইতম গরমতে শুরু,
এখানে আসেন কত বছর ধরে?
এখানে 15 বছর। দাদা ব্যবসাটা দোকান ছিল, দোকান বাবা জুট মিল বন্ধ হয়ে গেল গা, মদনগঞ্জ।
15 বছর। গল্পটা যদি বলতেন।
তারপরে এখানে বড় ভাই নিয়ে আসলো, তারপর শুরু আমার জীবন।
আপনি এর আগে কি করতেন, কি ব্যবসা করতেন?
মিষ্টির দোকান ছিল, ওইটা বন্ধ হয়ে যাওয়ার পরে এখানে আমার বড় ভাই নিয়ে আসলো, ওইখান থেকে আমার শুরু পথ চলা।
পথ চলা। এখানে কত বছর আছেন এখানে?
28 বছর।
28 বছর এই স্টেডিয়ামেতে।
বাইতমুকারমও 13 বছর, এখানে 15 বছর।
ব্যবসা এখন কেমন চলতেছে?
ব্যবসা এখন মুন্দা, 5 তারিখের পর থেকে
5 তারিখের পর থেকে তো মন্দা যাচ্ছে ব্যবসায়।
মুন্দা একটু ব্যবসা।
আপনি আসেন কোথা থেকে?
নারায়ণগঞ্জ জেলা, বন্দর থানা।
আপনি ওখান থেকে এখানে আসেন।
কিছু লাগলে বললেন।
প্রচুর ভিড় হয়ে গেছে আঙ্কেলের এখানে, অনেকে খাচ্ছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখন তো ভিড় না কিছু, ভিড় দেখছেন কি, নিচে বৈশা খাইতো আগে, এখন তো কাস্টমারই নেই।
তাই এটা কি বানাচ্ছেন?
হ্যাঁ, এটা ঘোল,
ঘোল। কি কি দিয়ে বানাচ্ছেন ঘোল?
শুধু টক দই,
টক দই আর এই মালাই চপের শিরা দিলেন, লেবু দিয়ে।
লেবু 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 লেবু। দাদা দাদা চিড়া খাইবেন তো?
আঙ্কেল, এই জায়গার দই চিড়াটা খেতে কেমন?
হ্যাঁ ভালো, অনেক ভালো। আমরা তো কন্টিনিউ এখানে খাই, আমরা স্টেডিয়ামে আসলে এখানে খাই। এখানে বা উনার নিজ হাতে সব বানানো, ওই জন্য ওগুলা সবাই এখানে খায়, যে মানে ওনার স্পেশাল জিনিসটা এখানে পাওয়া যায়। আমি স্টেডিয়ামে আসলে খাই।
10-এ কত দিবেন?
অন্যান্য তুলনায় মোটামুটি 10-এ দেওয়া যায়।
জাতীয় বঙ্গবন্ধু স্টেডিয়ামের 4 নম্বর গেট, 122 নম্বর দোকান সামনে।
স্টেডিয়ামের 4 নম্বর গেট, 122 নম্বর দোকানের সামনে। আচ্ছা, এইবার আমাদেরকে একটু বলে দেন কোনটার প্রাইস কত, একটু দেখায় দেখায় বলে দেন।
আসেন। দই চিড়া কলা 50 টাকা,
আচ্ছা, এটা কি, এটা কি, এটা প্রাইস কত?
এটা মালাই চপ 35 টাকা,
আর এখানে কি কি আছে এগুলা?
পিঠা 20 টাকা, দই 30 টাকা, মিষ্টি 30 টাকা,
আর এটা, আর চিড়ার প্যাকেজ দিয়ে?
প্যাকেজ 80 টাকা, দই চিড়া মিষ্টি
আচ্ছা, দই চিড়ার সাথে কি মিষ্টিটা থাকবে? 80 টাকা প্যাকেজ,
মালাই চপ।
মালাই চপ থাকবে।
দাদা ঠিক আছে, এখন একটু লবণ কমছে? হ্যাঁ আসেন, এই যে নাহলে একটু দই দিই, দেন দেন, খাইতে অসুবিধা, দেন একটু দই দিই, আরেক চামচ দিই।
এটা কি ভালোবেসে দিচ্ছেন?
হ্যাঁ
আঙ্কেল খেতে কেমন? আলহামদুলিল্লাহ ভালো।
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 আমি প্রায় প্রায় ওনার কাছ থেকে খাই। আমি এইখানকার পথচারী আর কি, ওই যাওয়ার সময় যখন ইচ্ছে হয় তখন এখান থেকে বসে খাই আমি।
আসেন।
না, খাবার ভালো, দাম অনুযায়ী জিনিস ভালো। পথচারীরা যারা এগুলা খায় তারা ওই টেনশন নিয়ে খায় না যে এটা কি কারণে বিখ্যাত, ভালো লাগে তাই খায় আর কি।
বাই।
কিন্তু কি কারণে বিখ্যাত এটা কেউ বলতে পারে না। আপনার।
কম টাকায় হোটেলে খাইতে গেলে 100 টাকা লাগে, 150 টাকা লাগে। এখানে 50 টাকায় দই চিড়া খাইতে পারে, পেটটা ভরে, টাকারও সেভ হয়। আর দই চিড়াটা খাইলে দেখা যায় শরীরটা ঠান্ডা থাকে, এটা গ্যাস্ট্রিকের থেকে দূরে থাকে, এই জন্য অনেকেই খায় অফিস পাড়ার লোকেরা।
এখানকার চিড়া দই খেতে কেমন?
খুব সুন্দর। আমি প্রায় সময় এসে এখানে খাই দাদার কাছে, খুব সুন্দর লাগে। আমি আসি, প্রায় আসি জায়গায়, খুব ভালো হয়, নিয়মিত খাই, যে সময় আসি ওই সময় খাই।
নিয়মিত খাওয়া হয়?
আমি দাদারা চিনি এই দুই বছর পর্যন্ত আর কি আমি খাইতে এসেছি। যে সময় আসি স্টেডিয়াম ওই সময় খাই।
প্রাইজের তুলনায় খাবার কেমন?
খুব সুন্দর, সুন্দর না হলে তো আর খাইতাম না, প্রায় আইসে খাই আর কি। খুব স্বাদ, একটা মিষ্টি দেয়, কলা দেয়, দই দেয়, তারপর চিনি চিরা, খুব সুন্দর স্বাদ। আপনি খেলেও বলতে পারবেন যে কত স্বাদ।
এটা কি চিড়া আঙ্কেল?
চিরা চিরা এগুলো ধুইয়া রাখছি, পরে শেষ হলে ডালি।
ঠান্ডা থাকে?
না, ঠান্ডার জন্য না, ভিড় পড়ে গেল তো ধোয়া যায় না সাথে সাথে, এই জন্য আধা ঘন্টা আগে ভিজায় রাখি ধুইয়া।
হুম হুম। রেগুলার কত কেজি চিড়া সেল হয় এখানে?
5-6 কেজি।
5-6 কেজি।
বেচা কিনা কম, আগের বেচা কিনা 5 তারিখের পর তো কম, তো ব্যবসা মন্দ একটু এখন।
এর আগে আরো বেশি হতো
আগে বেশি হইতো। আরো এক বছর আগে আসলে দেখতে পারতেন কি বেচা কিনা ছিল। এখানে রাজনৈতিক সমস্যা তো, দেশের পরিস্থিতি ভালো না, এই জন্য একটু বেচা কিনা কম।
আগে।
আর বেচা কিনা আছে এখানে, অফিস পাড়া তো অনেক কাস্টমার হয়।
হ্যাঁ, এখন একটু কম হচ্ছে,
হ্যাঁ, এখন একটু কিছুদিন ধরে ঠিক হয়ে যাবো, স্বাভাবিক হয়ে যাবো, আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবো।
আস্তে আস্তে হয়ে যাবে।
সবারই ব্যবসা খারাপ এখন, বাইরের লোকজন আসলে তো বেচা কিনা বেশি হয়।
আচ্ছা আঙ্কেল, এই যে এগুলা কি সব আপনি নিজে হাতে করা, নিজে বাড়িতে বানানো?
সব নিজে বাড়িতে বানাই বাসা।
এগুলা এই যে দুধগুলা কই থেকে,
দুধ ফার্মের দুধ রোজ করা আছে, দুধের পাউডার হলে তো দাম বেশি হয়, দুধের দাম কম না।
এগুলো দুধের নাকি পাউডার দিয়ে? দাম বেশি।
আর দুধের জিনিস আয় দেয় তো ভালো, পাউডার তো আয় দেয় না, কম।
আচ্ছা,
আর ভেজাল হইলে তো কাস্টমার খাইবো না, আস্তে আস্তে ব্যবসা উঠে যাবে। 18 বছর টিকতে পারতাম না আমি, এই 28 বছর টিকতে পারতাম না এত দূর।
রেগুলারটা রেগুলার শেষ হয়ে যায়,
প্রতিদিন একটা প্রতিদিন হালকা পাতলা কিছু থাকলে ফালাই দিয়ে যাই।
ফালাই না দিয়ে গরিবদের দিয়ে দিলে তো হতো।
গরিব পাওয়া যায় না এখন, গরিব নাই, ও পেট ভরা থাকে, আগে ছিল, এখন পেট ভরা থাকে।
তাহলে আপনাকে চিনবে হলো দীপ ঘোষ নামে,
দীপ ঘোষ,
স্টেডিয়ামের 4 নম্বর গেটের অপোজিটে
বঙ্গবন্ধু স্টেডিয়াম 4 নাম্বার গেট, 122 নাম্বার দোকানের সামনে,
122 নম্বর দোকানের সামনে দীপ ঘোষের চিরা দইয়ের দোকান।
চিরার দইয়ের দোকান। এই পুঁজি আর কি, 5,000 টাকা লিয়ে নামছি,
5,000 টাকা দিয়ে
ওই 7-8 হাজার টাকা হয়, অর্ধেক হয়েছে বেচা কিনা আগের চেয়ে।
7-8 হাজার টাকা রেগুলার হয়। ফ্যামিলি নিয়ে কেমন আছেন এখন?
ভালো।
কি ব্যবসাতেই আপনার ফ্যামিলি চলে?
হ্যাঁ, এই ব্যবসাতেই চলে। আমার আবার 3 ছেলে চাকরি করে, এই আগে চলতো, এখন ছেলেরা কাজ করে, 3 ছেলে চাকরি করে, এক ছেলে বিদেশে, এক ছেলে এই দেশে চাকরি করে। না কি বলবো, তারা ভালো হলে আসবো, ভালো না হলে আসবে কেন? খাওয়ায় যদি তৃপ্তি পায়, ভালো হয়, পরিষ্কার হয়, তাহলে আসবো, আনেলে আসবো কেন? মেন হইলেও পরিষ্কার।
মেন হলো কাজ পরিষ্কার, এটা পরিচ্ছন্ন হয়।
পরিষ্কার পরিচ্ছন্ন।
এই জায়গাগুলো সম্পূর্ণ দোয়া পাকলি করে বসি সকালে। এটা হলো চিরা,
এটা কি দই চিড়া বানাচ্ছেন?
এটা হলো লবণ,
লবণ দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই হলো চিনি দিচ্ছি, এই হলো কলা দিচ্ছি।
এটা কি কলা? এটা সবজি কলা, সাগর কলা,
এটা সাগর কলা, দেশি সাগর কলা, রামপালের দেশি রামপালের দেশি সাগর কলা।
রামপালের দেশি সাগর কলা।
রসমালাই দিচ্ছি একটু,
তো রসমালাই প্রাইস কত করে?
35 টাকা পিস।
35 টাকা পিস। ওটা কি রসমালাই দিলেন, শিরাটা দিলেন?
হ্যাঁ, এই দই দই দই, হ্যাঁ
ওটা কি দিচ্ছেন আঙ্কেল? দই। দই তো থাকে একটু ঘন, পাতলা কেন?
হ্যাঁ, ঘন আছে। এটা এখন গায়ের দুধের দই তো, এই জন্য। 50 টাকা প্লেট দাদা।
দই চিড়াটা খেতে কেমন?
খুবই সুস্বাদু।
সুস্বাদু। নিয়মিত খান এখানে?
না, নিয়মিত খাই না, আমার বাড়ির হলো বাচ্চা ওইখানে আছে, তো ওইখান থেকে খাই।
বসেন, মালাই চপ
তো এইখানে এটা দেখা খেতে মন চাইছে।
ভালো হবে তো খান।
ভালো খেতে।